নির্বাচনের কারণে এক সপ্তাহ বন্ধ থাকার পর শুক্রবার কুষ্টিয়া শহরের কুঠিপাড়া এলাকায় মমতাজুল উলুম মাদ্রাসায় ফেরেন শিক্ষার্থী ও শিক্ষকরা। রাতে মাদ্রাসাটির ক্যান্টিনের পাশে রান্নাঘরে গ্যাসের চুলায় রান্না করছিলেন বাবুর্চি। হঠাৎ ঘটে বিস্ফোরণ। মুহূর্তে আগুন আশপাশে ছড়িয়ে পড়ে। এতে বাবুর্চি সহ ক্যান্টিনে থাকা ৪ শিক্ষার্থী দগ্ধ হন। তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।
এক সপ্তাহ ধরেন ছুটি ছিল, ছুটির দিনে আসছি। গ্যাসের সিলিন্ডার সব উপরে তুলে থয়ে গেছিলাম, আবার রাত্রে সব নিয়ে যাই সেটমেট করে।
চুলায় কোনো সমস্যা ছিল, আগুনটা সহজে ধরছিল না বা গ্যাস আসছিল না। গ্যাস ছেড়ে দিয়ে ওনারা চুলা ধরানোর চেষ্টা করছে, ধরছে অনেক পরে গ্যাস একটু বেশি বেড়ে গিয়েছিল।
খানা হয়েছে নাকি তাই বোর্ডিংয়ে গেছি, তারপর যা দেখছি এখন গ্যাসের গন্ধ, তারপর আসতে যাই হঠাৎ করে পিছন দিয়ে আগুনের ই আসে, তারপর দূরত্বে যায় এমন হয়েছে।
তাদের শরীরে ১০% দগ্ধ হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক।
টোটাল পার্সেন্টেজটা হচ্ছে লেস দেন 10%, মানে এটা খুব বেশি আশঙ্কাজনক অবস্থায় নাই। আমরা প্রাথমিক চিকিৎসা বা পরবর্তী ধাপের যে চিকিৎসাগুলো দেওয়া দরকার সেগুলো দেওয়া শুরু করে দিচ্ছি।
ঘটনাস্থল পরিদর্শনের পর প্রাথমিকভাবে পুলিশ বলছে, গ্যাসের চুলার লিকেজ থেকেই এ দুর্ঘটনা ঘটেছে। somoy সংবাদ, কুষ্টিয়া।